আর সেই চার বস্তা বিতরণ করতে করতে রাত হয়ে গেছে বা তাদের ব্যস্ততার কারণে, তাহলে এটা রেখে দিই সকালবেলায় আমরা বিতরণ করবারে। এই সুযোগে কুচক্রী মহল দেখে তাই তো এই সুযোগে একটা নাটক করা যায়, অমনি নাটক মঞ্চস্থ করেছেন আপনারা। আপনাদের এই নাটক করার আর উর্বর মস্তিষ্কের জন্য মোবারকবাদ জানাই। আপনারা পাঁচই আগস্টের পরের থেকে যা করছেন তাতে বাংলাদেশ জামাত ইসলামের ভোট ছোঁয়া লাগতেছে না। আপনাদের কর্মকাণ্ডে আপনারাই জনগণের মন থেকে মুছে যাচ্ছেন। জনগণ আপনাদেরকে ধিক্কার জানাচ্ছে আপনাদের কর্মকাণ্ডের কারণে, আমাদের কর্মকাণ্ডের কারণে। আপনাদের আপনাদের কর্মকাণ্ডের কারণেই আপনাদের জনপ্রিয়তায় ধস নেমেছে। আমাদের প্রচার প্রচারণা তো আছেই, সেইটা না, অটোমেটিক্যালি আপনাদের দিক থেকে মানুষ, এদেশের জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে আর বাংলাদেশ জামাত ইসলামের প্রতি সমর্থন জ্ঞাপন করছে। আমি ক্যান্ডিডেট বিভিন্ন জায়গায় যাচ্ছে, ব্যাপক সাড়া পাচ্ছে, আর এইটাই হচ্ছে তাদের মাথা ব্যথার কারণ। সম্মানিত ভাই সব, আপনারা আপনাদের কর্মকাণ্ড চালাতে থাকেন, আস্তে আস্তে আপনারা বাংলাদেশের মানুষের মন থেকে আপনারা উঠে যাচ্ছেন। আপনাদের আদর্শ থাকলে সে আদর্শগুলো প্রচার করুন, আমাদের আদর্শ আমরা প্রচার করি। আমরা এদেশের এদেশের জনগণের সমর্থন নিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, আর সত্য সমাজ প্রতিষ্ঠা করতে চাই, একটা মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, একটা সাম্প্রতিকমূলক সমাজ প্রতিষ্ঠা করতে চাই।